সাল্লাহ আমার পিয়ার নাইলে তুলনা আমার এই চরম তোমার কেমন নাই তোমার মুখের বরণ দেখলে আকাশের নীল না তোমার টাকা শোক

আমাকে বিয়ে করবে কবে বলো আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে মরণ যাত্রা যেদিন যাবে আমি বারান্দাতে খাড়াইয়া দেখবো কোন হালার পুতে তোমার বিয়া করে মরণ যাত্রা যেদিন যাবে দেখো শুধু তুমি না অনেক ছেলেটা পিছিয়ে অনেক

যদি হয় তোমার জুতার বাড়িতে সেই মরন যেন হয় তোমার ঘরের পিছনে কি আমি চললাম দেও না সাথী কো চলেছো একা পুথাই ঢালমোড়ি দেখা দিব কো হালাশ না সাথী

এখনো তো কেউ জানে না তোমার মত এই এই জিনিসেরকে আমি বিয়ে করতে কুপনে তুমি একটা কাজ করো তোমার আমি তালাক দিয়ে দেব তুমি আমার তালাক দিয়ে দেবো হ্যাঁ ঠিক আছে তুমি সেনা নিয়ে কাম করতেবা তোমার টুজে পায়ে ধরে তোমার পায়ে শুতা দাও আর চোদ্দ গুষ্টি গোবলের যদি মারি দাও আমার গোমলা কষ্ট মারি দাও পাঁচের মধ্যে একটা লাঠি দে ভাঙা হাইসা দে দাও আমার পথে আমি গায়ে দেখাইতে পারি সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি কেমন আছো তা তো কত ঘন্টা দুই তিন ঘন্টা শোনো তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা অপেক্ষা করবা যেহেতু আমি বড় একমাত্র হোলা এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য আরে অপেক্ষা করলে কি হয় শুনো এ অপেক্ষা অপেক্ষা করতো এমন কি দোষ আছে অপেক্ষা করলে অপেক্ষা কি হবে বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো বিশ্ব প্রেমিকদের প্রেমিক বিশ্ব প্রেমিক হেতার আমার ইতিহাস আছে হ্যাঁ হ্যাঁ আছে বলো কি সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য

তাদের কথা এখন কি বলবে কি কইলা লাইলি আর মজনু লাইলি কথা থ আর মজনু হেতে জাতি পাগল বংশতর পাগল নহলে তুই ব্যাডা মরুভূমির মধ্যে বালונתে গলাছ কর্লাই কি মাইয়া আর বাবা চিনি শুনো এখন মানে মন করে হেই যাবনার মধ্যে মাইয়া আর খুব অভাব ছিল এখন কোন মাইয়া আর অভাব নাই আশে পাশে খালি মাইয়া ফেরি সাইর দিকে দেখা যা এখন ইচ্ছা করে একটা লোক সাইর পাঁচটা বিয়া করা যায় বুঝলি হ্যাঁ তার মানে তুমিও দুটাটা বিয়ে করবে হ্যাঁ এ শত এ শত দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়া আছে মাথাতে বিয়া থাকা কয় কিছে দাও হ্যাঁ এসো এটা কথা কথা কড়া তোমার মাথায় দেখি দুটো বিয়ে আরে দূর এই ব্যাপারে কোনো চিন্তা করো না মনে করা পুরো মাথা নাড়া করে ल्याমো চুল হালাই দিলে আর বিয়ে দেখা যায়ও না শুনো এত কথা কই লাভ নাই এখন একটু লাভ স্টোরি কথা বলি তুমি একটু কাছে এসো এসো আই লাভ ইউ আই লাভ ইউ টু কি

I did.